আমার পোলা নির্সি এত বড় ভুল করব না, ধনী মাইয়া ছাড়া বিয়াই করবো না। কিরে?
নিরীহ বউ নাটকের ৪ নম্বর পর্বটি আমরা ইতিমধ্যে সকলে দেখে ফেলেছি। তবে ৪ নম্বর পর্বটি অনেক বেশি ধামাকা হয়েছে। আশা করা যাচ্ছে ৫ নম্বর পর্বটি আরও বেশি ধামাকা হবে। তো দর্শক, আপনারা কারা কারা ৪ নম্বর পর্বটি দেখেছেন, কেমন লেগেছে, কার অভিনয়টি বেশি ভালো লেগেছে এবং ৫ নম্বর পর্বটি আপনারা দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আপনারা আজকের ভিডিওটিতে জানতে পারবেন ৫ নম্বর পর্বটি কবে আসবে। তো দর্শক, আপনারা আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা ৪ নম্বর পর্বটিতে দেখেছি নিরীহ বউয়ের ছোট দেবর বিয়ে করেছে, তাও একটা ভ্যান চালকের মেয়েকে। আমরা ৪ নম্বর পর্বটিতে দেখেছি নিরীহ বউর প্রতি এখনও অনেক নানান রকম অত্যাচার চলেছে। তবে তার ছোট দেবর বিয়ে করেছে, তাও একটা ভ্যান চালকের মেয়েকে। দর্শক, আমরা ৫ নম্বর পর্বটিতে হয়তোবা দেখতে পারবো নিরীহ বউয়ের প্রতি যেসব অত্যাচার করেছে সব কিছুর প্রতিশোধ নেবে ছোট দেবরের বউ রিক্সা চালকের মেয়ে। তবে ৫ নম্বর পর্বটি আপনারা কারা কারা দেখতে চান এবং খুব তাড়াতাড়ি দেখতে চান তারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। আপনারা আমাদের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক, আপনারা নিরীহ বউ নাটকের ৫ নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী ১৫ দিনের মধ্যেই, শুধুমাত্র দেখতে পারবেন meo entertainment ইউটিউব চ্যানেলে। তো আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।